বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে একটা মিলিয়ন ডলার কোশ্চেন হলো, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে এবং যারা মোটামুটি বাংলাদেশে ভোট দিতে চায়, রাজনীতিবিদ ছাড়া, তারা তো এটা নিয়ে খুব বেশি কনসার্ন বলে আমার মনে হয় না। তাদের প্রয়োজন হলো যে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করা। সাধারণ মানুষের সামনে সরকার যে বিষয়টি, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের সরকার যে বিষয়টি সামনে এনে দিয়েছে জুলাই সনদ এবং জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে, সেটা হলো গণভোট। গণভোটে হা জিতলে সংবিধানে কি কি বদলে যাবে, আর যদি হা হেরে যে না ভোট যেতে তাহলে কি হবে। তো আমরা দেখতেছি যে দুই ধরনেরই মিশ্র প্রতিক্রিয়া আছে। সম্প্রতি বিবিসি বাংলা গণভোটে হা জিতলে সংবিধানে যা যা বদলে যাবে এই শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে বা পোর্টালে। সেটা একটু পড়ে শোনানোর চেষ্টা করি। জুলাই সনদ বাস্তবায়নে আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট। আলাদা ব্যালটে ভোটাররা যে গণভোটে ভোট দিবেন সেখানে সুনির্দিষ্ট করে চারটি বিষয় লেখা থাকবে। এ সনদ বাস্তবায়নে ভোটারদের সমর্থন আছে কি না সেই প্রশ্নে হ্যাঁ অথবা না ভোট দিবেন ভোটাররা। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ নিয়ে রেডিও টেলিভিশনে প্রচারের জন্য একটি ভিডিও বার্তা দেন, যেখানে হা ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, হা ভোট দিলে বৈষম্য, শোষণ ও নিপীড়ন থেকে মুক্ত হবে দেশ এবং নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে। সংস্কার কমিশনের রিপোর্ট দফায় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের পর গণভোটে মোট চুরাশিটি সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত হয়েছে। এর মধ্যে সাতচল্লিশটি প্রস্তাবনা সাংবিধানিক এবং সাঁইত্রিশটি সাধারণ আইন বা নির্বাহী আদেশের মাধ্যমে বাস্তবায়ন করার কথাও জানিয়েছে সরকার। গণভোটের চুরাশিটি সংস্কার প্রস্তাব থাকলেও এর মধ্যে কোনো কোনোটিতে বিএনপি এবং কোনোটিতে জামাতসহ অন্য রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট রয়েছে। প্রথমে প্রস্তাবনা ছিল যে যে সব প্রশ্নে যে রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট রয়েছে সেই দল ক্ষমতায় গেলে ওই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করতে বাধ্য থাকবে না। আমি আবার পড়ছি বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য। প্রথমে প্রস্তাবনা ছিল যে যে সব প্রশ্নে যে রাজনৈতিক দলের নোট অফ ডিসেন্ট রয়েছে সেই দল ক্ষমতায় গেলে ওই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন করতে বাধ্য থাকবে না।
মানে কোনো বিষয়ে যদি বিএনপির নোট অফ ডিসেন্ট দেওয়া থাকে, তাহলে তারা যদি সরকার গঠন করে তাহলে সেই বিষয়গুলো তারা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে না, যদিও তারা জুলাই সনদে স্বাক্ষর করে কিংবা হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তারপরেও। এই রকম একটা, এটা হলো নোট অফ ডিসেন্টের মর্মার্থ। আচ্ছা, পরবর্তী অংশটুকু আবার পড়ছি। তবে শেষ পর্যন্ত এই নিয়ে সমাধানে ব্যর্থ হয়ে গণভোটের সিদ্ধান্ত নেয় সরকার। গণভোটে হ্যাঁ জয় পেলে আগামী সংসদে এই চুরাশিটা ধারা বাস্তবায়নে বাধ্য থাকবে। আর যদি না জয় পায় তাহলে জুলাই সনদই কার্যকর হবে না। গণভোটে হ্যাঁ জয় পেলে আগামী সংসদের সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিন বা নয় মাসের মধ্যে জুলাই সনদ অনুযায়ী সাংবিধানিক সংস্কারে বাধ্য থাকবে। না করলে অন্তর্ব- অন্তর্বর্তী সরকারের রেখে যাওয়া সংবিধান সংশোধনের বিল পাশ বলে গণ্য করা হবে। বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য আবার পড়ছি। গণভোটে হ্যাঁ জয় পেলে আগামী সংসদের সংবিধান সংস্কার পরিষদ, আগামী সংসদ গঠন হওয়ার পরে যদি হ্যাঁ জয়যুক্ত হয় এবং আগামী সংসদ যখন গঠন হবে তখন সংবিধান সংস্কার একটা পরিষদ গঠন হবে, যেটি দুইশো সত্তর দিন বা নয় মাসের মধ্যে জুলাই সনদ অনুযায়ী সাংবিধানিক সংস্কারে বাধ্য থাকবে। তারা যদি সংবিধান সংস্কার না করে সেক্ষেত্রে পরবর্তী যে অন্তর্বর্তী সরকার যে রেখে গেল যে সংবিধান সংশোধনের বিল, সেটি পাশ হয়েছে মর্মে গণ্য করা হবে। পরবর্তীতে বিবিসি বাংলা লিখেছে, বাংলাদেশের বিদ্যমান সংবিধানে বাংলা ছাড়া অন্য ভাষার স্বীকৃতি নেই। তবে জুলাই সনদে বলা হয়েছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা, অন্য সব মাতৃভাষাকেও স্বীকৃতি দেওয়া হবে। বাংলাদেশের নাগরিকরা এতদিন বাঙালি জাতি হিসেবে পরিচিত হলেও সংস্কারের পর পরিচয় হবে বাংলাদেশি। এটি খুবই খুবই চমৎকার একটি বিষয় যে বাংলাদেশের নাগরিকরা এতদিন বাঙালি জাতি হিসেবে পরিচিত হলেও সংস্কারের পর তাদের পরিচয় হবে বাংলাদেশি। বিদ্যমান সংবিধান অনুযায়ী সংবিধান সংশোধনের জন্য সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগে, প্রয়োজন নেই গণভোটেরও। তবে জুলাই সনদে বলা হয়েছে সংবিধান সংশোধনে সংসদের নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ এবং উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। অন্যদিকে সংবিধানের প্রস্তাবনা আট, আটচল্লিশ, ছাপ্পান্ন এবং একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পরিবর্তনে গণভোট লাগবে।
বর্তমান সংবিধানে সাতের ক ও খ অনুযায়ী সংবিধান রহিত করলে সর্বোচ্চ শাস্তির বিধান ছিল। জুলাই সনদে সেটি বিলুপ্ত করা হয়েছে। বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাবাদ বর্তমান সংবিধানের মূলনীতি। তবে গণভোটে জুলাই সনদ বাস্তবায়ন হলে সংবিধানের মূলনীতি হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। বাংলাদেশের বর্তমান সংবিধানে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। জুলাই সনদে সেই অনুচ্ছেদ যুক্ত হবে, সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। সংবিধানে বর্তমানে বাইশটি মৌলিক অধিকার রয়েছে। তবে জুলাই সনদে যুক্ত করা হয়েছে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট ও ব্যক্তিগত তথ্যের সুরক্ষার বিষয়টি। বিদ্যমান সংবিধান অনুযায়ী জরুরি অবস্থা জারি হয় প্রধানমন্ত্রীর স্বাক্ষরে। এর ফলে মৌলিক অধিকার স্থগিত হয়। সনদে নতুন যে প্রস্তাবনা আনা হয়েছে তাতে বলা হয়েছে, জরুরি অবস্থা জারি করতে হলে মন্ত্রিসভার অনুমোদন লাগবে। সেই সভায় বিরোধী দলীয় নেতা ও উপনেতা উপস্থিত থাকতে হবে। অন্যদিকে জরুরি অবস্থার সময় সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী মৌলিক অধিকারসমূহ খর্ব করা যাবে না। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয় সংসদ সদস্যদের ভোটে। এই ভোট দিতে হয় প্রকাশ্যে। জুলাই সনদ বাস্তবায়ন হলে গোপন ব্যালটে উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সংসদ সদস্যদের ভোটে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তার নিজ ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারেন বর্তমান সংবিধান অনুযায়ী। জুলাই সনদ বাস্তবায়নের পর প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান এবং সদস্য নিয়োগ করতে পারবেন রাষ্ট্রপতি। যদিও এই প্রস্তাবে ভিন্ন মত ছিল বিএনপির, অর্থাৎ বিএনপির এই বিষয়ে ভিন্ন মত ছিল যে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া আমি যে কমিশনগুলোর নাম বললাম, জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিল, আইন কমিশন, এনার্জি রেগুলেটর কমিশনের চেয়ারম্যান এবং এই কমিশনের সদস্য, এগুলো খুব ইম্পর্টেন্ট। মানুষের কথা, মানুষের অধিকার নিশ্চিত করা, তারপরে গণমাধ্যমে যাতে সঠিকভাবে খবর পরিবেশিত হয় এগুলা, এবং এনার্জি রেগুলেটর কমিশন যেটা কিনা জ্বালানি, জ্বালানির দাম, বিদ্যুতের দাম, তারপরে গ্যাস, এসবের ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। এই ক্ষেত্রে যারা দায়িত্ব পালন করবেন তাদেরকে নিয়োগ করতে পারতেন রাষ্ট্রপতি, করতে পারবেন রাষ্ট্রপতি। এই বিষয়ে বিএনপির ভিন্ন মত ছিল। রাষ্ট্রপতিকে অভিশংসন করতে দুই তৃতীয়াংশ সংসদ সদস্যের ভোটের প্রয়োজন হয়। জুলাই সনদে সেখানে সংসদের উভয় পক্ষের বিষয়টি যুক্ত করা হয়েছে। অর্থাৎ নিম্নকক্ষ উচ্চকক্ষ দুই কক্ষের দুই তৃতীয়াংশের ভোটে রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আগে করা যেত রাষ্ট্রপতিকে অভিশংসন করলে সংসদ সদস্য যারা আছে তাদের মধ্যে যদি মেজরিটি পার্সন মানে দুই তৃতীয়াংশ ভোট দেয় তাইলে রাষ্ট্রপতি পরিবর্তন করা যাইত। কিন্তু এখন বলা হবে যদি জুলাই সনদ বাস্তবায়ন হয় এবং গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে নিম্নকক্ষ উচ্চকক্ষ দুই কক্ষেরই দুই তৃতীয়াংশের ভোটে রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। আগে সরকারের অনুমোদনে যে কোনো অপরাধীকে ক্ষমা করতে পারতেন রাষ্ট্রপতি। জুলাই সনদে বলা হয়েছে শুধুমাত্র ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা পরিবার যদি সম্মতি দেয় তাহলে অপরাধীকে ক্ষমা করতে পারবেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ক্ষমা করার অধিকার থাকবে, কিন্তু ক্ষতিগ্রস্ত ব্যক্তি এবং তার পরিবার যদি সম্মতি দেয় তাহলে কেবল রাষ্ট্রপতি পারবেন, শুধু তার নিজের ক্ষমতায় পারবেন না। জুলাই সনদে বলা হয়েছে এক ব্যক্তি এক জীবনে দশ বছরের বেশি, এক ব্যক্তি এক জীবনে দশ বছরের বেশি অর্থাৎ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আবারও পড়ছি যেটি সবচাইতে বেশি আলোচিত হয়। জুলাই সনদে বলা হয়েছে এক ব্যক্তি এক জীবনে দশ বছরের বেশি অর্থাৎ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীর একাধিক পদ থাকতে পারেন। এটা খুবই ক্লিয়ার যে জুলাই সনদে এটা বলা হয়েছে যে এক ব্যক্তি এক জীবনে দশ বছরের বেশি অর্থাৎ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আর বর্তমান সংবিধানে প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকতে পারেন, তবে জুলাই সনদ বাস্তবায়ন হলে একাধিক পদে থাকতে পারবেন না প্রধানমন্ত্রী। যদিও এই বিষয়ে নোট অফ ডিসেন্ট বা ভিন্ন মত জানিয়েছিল বিএনপি সহ পাঁচটি দল। এখানে নোট অফ ডিসেন্ট শুধু বিএনপি একা দেয়নি, আরও পাঁচটা দল দিছে। বাংলাদেশের বিদ্যমান সংবিধানে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নাই। জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করার পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা সহ এই নিয়োগ প্রক্রিয়ায় সরকারি দল, বিরোধী দল, দ্বিতীয় বিরোধী দলের মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে। তত্ত্বাবধায়ক সরকার গঠনের ক্ষেত্রে এবং তার উপদেষ্টা এবং তার এই বডিতে যারা থাকবে, এই পুরো নিয়োগ প্রক্রিয়াতে শুধুমাত্র সরকারি দল নয়, সরকারি বিরোধী এবং দ্বিতীয় বিরোধী দল তারাও এই গঠন প্রসেসে থাকবে, যাতে করে এটা বেশি স্বচ্ছ করা যায়। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের সংসদে এক কক্ষ বিশিষ্ট থাকলেও এবার জুলাই সনদে সেটি দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাব করা হয়েছে।
এক্ষেত্রে উচ্চকক্ষের সদস্য সংখ্যা হবে একশো জন। আর এক্ষেত্রে সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর মোট প্রাপ্ত ভোটের আনুপাতিক হারেই উচ্চকক্ষে আসন বন্টন করা হবে বলেও জুলাই সনদে বলা হয়েছে। দেশের জাতীয় সংসদে বর্তমানে নারীদের সংরক্ষিত আসন রয়েছে পঞ্চাশটি। এটি বাড়ানোর কথা বলা নেই বিদ্যমান সংবিধানে। সেটি ক্রমান্বয়ে একশোতে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে জুলাই সনদে। সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকার সরকারি দল থেকেই নির্বাচিত হয়ে থাকেন। গণভোটে সনদ কার্যকর হলে ডেপুটি স্পিকার নির্বাচিত হবেন বিরোধী দল থেকে। বর্তমান সংবিধান অনুযায়ী সংসদে এমপিরা দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দিলে সংসদ সদস্য পদ বাতিল হয়। তবে জুলাই সনদে বলা হয়েছে, বাজেট ও আস্থা বিল ছাড়া অন্য বিষয়ে এমপিরা স্বাধীনভাবে ভোট দিতে পারবে। এতদিন বিদেশের সঙ্গে সরকারের কোনো চুক্তি করতে হলে সংসদের অনুমোদন প্রয়োজন হতো না। বিদেশের সঙ্গে সরকারের যদি কোনো প্রস্তাব করার ইচ্ছা হয়, সেক্ষেত্রে সরকারের সংসদের সাথেও কোনো অনুমোদনের প্রয়োজন হতো না। তবে জুলাই সনদে বলা হয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত কোনো চুক্তি করতে হলে সংসদের উভয় কক্ষে তা অনুমোদন করতে হবে। সোজা কথা, উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষে আলোচনা করতে হবে। আদারওয়াইজ রাষ্ট্রীয় কোনো নিরাপত্তা সংক্রান্ত অন্তত কোনো চুক্তি করতে পারবে না। সংসদীয় আসনের সীমানা নির্ধারণে এতদিন নির্বাচন কমিশনের একক কর্তৃত্ব থাকলেও গণভোটে জুলাই সনদ পাশ হলে একক কর্তৃত্ব হারাবে ইসি। তখন ইসির সঙ্গে বিশেষজ্ঞ কমিটিও এই দায়িত্ব পালন করবে। সংসদ আসনের যে সীমানা নিয়ে বিভিন্ন সময় যে আমরা দেখি আইনের মারপ্যাচে সীমানা নিয়ে কত আন্দোলন হলো এই ভোটের আগেও, সেই জিনিসটা অনেকখানি লাঘব হবে যে ইসি তখন মানে ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন ইচ্ছা করলেই সীমানা বন্টন নিয়ে জটিলতা তৈরি বা তারা ইচ্ছা করলে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। সেক্ষেত্রে বিশেষজ্ঞ কমিটিও তাদের সাথে কাজ করবে। এর আগে নির্বাচন কমিশন গঠনে সার্চ কমিটি থাকলেও এর নিয়ন্ত্রণ ছিল পুরোপুরি প্রধানমন্ত্রীর হাতে। নির্বাচন কমিশন যখন গঠন হয় সংসদ নির্বাচনের পূর্বে বা নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হইলে, তো সেই ক্ষমতাটা পুরোপুরি ছিল প্রধানমন্ত্রীর হাতে। আর জুলাই সনদে বলা হয়েছে, স্পিকারের সভাপতিত্বে বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং আপিল বিভাগের বিচারপতির সমন্বয়ে গঠিত একটা কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠিত হবে।
জুলাই সনদ হলে সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদ সংশোধন করা হবে। সংবিধানের এই অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপতি যে কাউকে প্রধান বিচারপতি নিয়োগ করতে পারেন। তবে জুলাই সনদের এই অংশে বলা হয়েছে, বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ করতে হবে আপিল বিভাগ থেকে। আপিল বিভাগের বিচারক সংখ্যা সরকার নির্ধারণ করা কথা বলা আছে বিদ্যমান সংবিধানে। তবে জুলাই সনদে বলা হয়েছে, প্রধান বিচারপতির চাহিদার ভিত্তিতে বিচারকের সংখ্যা নির্ধারণ করা হবে। আগে হাইকোর্টের বিচারক নিয়োগ প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে থাকলেও জুলাই সনদে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন কমিশনের হাতে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া বিচার বিভাগকে পূর্ণ স্বাধীনতার সাংবিধানিক নিশ্চয়তা দেওয়া, প্রত্যেক বিভাগে হাইকোর্টের এক বা একাধিক বেঞ্চ স্থাপন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলকে শক্তিশালী করা, নিম্ন আদালতের বিচারকদের চাকরির নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টে ন্যস্ত করার মতো বিষয়গুলো যুক্তি করা হয়ে যুক্ত করা হয়েছে জুলাই সনদে। এর আগে সংবিধানে থাকলেও কখনো ন্যায়পাল নিয়োগ হয়নি। জুলাই সনদে বলা হয়েছে, স্পিকারের সভাপতিত্বে বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী, বিরোধী দল, দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধি, রাষ্ট্রপতির প্রতিনিধি এবং আপিল বিভাগের বিচারপতির সমন্বয়ে গঠিত সাত সদস্যের কমিটির মাধ্যমে ন্যায়পাল নিয়োগ হবে। একইভাবে সরকারি কমিশন নিয়োগ, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক নিয়োগ, দুদক চেয়ারম্যান ও কমিশনার নিয়োগ বিরোধী দলের সমন্বয়ে আলাদা আলাদা কমিটি গঠনের কথা বলা হয়েছে জুলাই সনদে। যদিও এগুলো নোট অফ ডিসেন্ট বা আপত্তি জানিয়েছে বিএনপি সহ সাতটি দল। সাতচল্লিশটি সাংবিধানিক সংস্কারের বাইরে আর যে সাঁইত্রিশটি সংস্কার প্রস্তাব আছে জুলাই সনদে, সেগুলো সংশোধন করা যাবে আইন বা অধ্যাদেশ, বিধি ও নির্বাহী আদেশের মাধ্যমে। তো এই ছিল জুলাই সনদ সংক্রান্ত বিবিসি বাংলার করা একটি রিপোর্ট। এখন হ্যাঁ যদি জয়যুক্ত হয়, সেক্ষেত্রে পরবর্তী যারা সরকার গঠন করবে তারা বা পরবর্তী দুইশো সত্তর দিনের মধ্যে এই জুলাই সনদ বা সংস্কার যেটা আর যে প্রস্তাবনা তারা রেখেছিল এবং তারা স্বাক্ষর করেছে সেটি বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। আর যদি তারা না করে, সেক্ষেত্রে এই যে অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই সনদ তাদের কাছে স্বাক্ষর করে নিয়ে রেখে গেল, সেটিই চূড়ান্ত হিসেবে গণ্য করা হবে। এইটাই ছিল মূলত হ্যাঁ ভোট কেন্দ্রিক বিবিসি বাংলা রিপোর্ট। এই রিপোর্ট থেকে আশা করি আমার মতো আপনাদেরও অনেকখানি ধারণা পরিষ্কার হবে।